চার মাস পাঁচ মাস যাবত যেভাবে হয়রানি হচ্ছি, সামাজিকভাবে লাঞ্ছিত হচ্ছি, পারিবারিকভাবে লাঞ্ছিত হচ্ছি, চাকরি ছেড়ে দিয়েছি, এখানে অনেকে সরকারি চাকরিও ছেড়ে দিয়েছে। তাহলে এখন আমরা কি করব? এখন আমাদেরকে যে তারা এইভাবে কালকে হঠাৎ করে একটা রায় দিয়ে দিল যে আমরা, তারাই আমাদেরকে নিয়োগ করছে, তারাই আবার আমাদেরকে বাতিল করে দিছে। এটা কি মানে আমাদের সাথে এটা কি ধরনের অন্যায়? কেন এই অন্যায় হয়েছে? আমরা এই অন্যায় কেন? আমরা কি
বিচারকের রায় হতে পারে? এ কেমন বিচারপতি যে কোনো কিছু বিবেচনায় এনে সে রায় দিল না। যদি সেটাই হয় তাহলে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, এদের নিয়োগ বাতিল করুক। আফসোস নাই, আমরা রাজপথ ছেড়ে দেব। আমরা রাষ্ট্রের বিপক্ষে না, আমরা রাষ্ট্রের লোক। আমাদের কারণে কারো ভোগান্তি হোক, আমাদের কারণে কারো কষ্ট হোক, সেটা আমরা চাই না। কিন্তু আমাদের পেটে লাথি দিয়ে রাষ্ট্র এত বড় একটা সিদ্ধান্তে চলে যাবে, সেটাও আমরা মেনে নিব না।
রিট করে চাকরি নেন, তাহলে পড়াশোনার দরকার কি? বই ফেলায় দেন, আজকে বই পড়ান, বই আজকে পড়ান। আমি একটা কথা বলবো, বই আজকে পড়াবেন।
মানুষের বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। তো এখানে স্পষ্টভাবে বোঝানো হয়েছে যে মানুষের যদি বিবেক থাকে সে তাহলে আদালতে যাওয়ার প্রয়োজন হয় না, আইন আদালতে। তো এখানে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে একটা মানুষ চাকরি পাইছে, এখন চাকরি পাওয়ার পরে সে সমাজে মানে লাঞ্ছনার শিকার, সে চাকরি পাইছে, এই জন্য সমাজে তাকে ভৎসনার শিকার হইতেছে। কিরে বাবা তুই মিষ্টি খাস না কেন, তুই চাকরি পাইছিস। এটা মানে আমাদের প্রতিদিন মানে প্রতিনিয়ত স্বীকার করতে হচ্ছে, মানে শিকার হইতে হচ্ছে যে এই ভৎসনার। তারপরে ধরেন আমরা রাস্তাঘাটে বেরোইছি, এই যে দেখ চাকরিজীবী আসতেছে, তো এই যে চাকরিজীবী আসতেছে আমার কিন্তু তারা জানে। এখন যদি আমি তাদেরকে বলি যে আমাদের রিট হয়েছে, আমরা এখন বাতিল, তো তারা বলবে যে তোদের সাথে খারাপ হয়েছে, হে হয়েছে, তা হয়েছে। কিন্তু জনে জনে আমি কতদিন মানে মুখ লুকায় বেড়াবো? তাহলে তো আমাকে এই যে মাস্ক পরতে হবে, ব্যাপারটা তো এরকমই যে সব সময় আমাকে মাস্ক পরে বেরোতে হবে। তাহলে এটা কি ধরনের বিচার? আর সবচেয়ে বড় কথা হচ্ছে একজন পাইছে চাকরি, আরেকজন পায় নাই, যে পায় নাই সে রিট করছে, আর তার অপরজন চাকরি হারাইছে। তাহলে তো মানুষ জনে জনে গিয়ে রিট করবেন। তাহলে আমি পুরো পুরো সমগ্র বাংলাদেশকে একটা কথাই বলবো যে আপনারা খালি রিট করবেন চাকরি পাবেন, রিট করবেন চাকরি পাবেন। আমার একটা কথা শুনেন, এই জুলাই বিপ্লবের কথা বলতেছেন না, এই জুলাই বিপ্লবটা কিসের?
ওরা কিছু
খালি তৃতীয় ধাপ নিয়ে তোমার তৃতীয় ধাপ নিয়ে খালি আপনার জুলাই বিপ্লব, প্রথম ধাপ বিপ্লব জুলাই বিপ্লব না, জুনিয়র ইন্সট্রাক্টর নিয়ে আপনার জুলাই বিপ্লব না। ফাইজলামি করেন, এই ফাইজলামির কিন্তু একটা শেষ আছে। আমি একটা কথা বলি শোনেন, এই ধরনের ফাইজলামি আমরা কেউ মানবো না। একটা সিম্পল আমি একটা হিসাব বুঝাই, এটা একটা একটা অন্যায়, এটা অপরাধ, এটা একটা ক্রাইম, আমাদের সাথে এটা করা হচ্ছে। আমরা রাস্তা কেন নামছি? আমাদের যাতে অপরাধটা যাতে তারা মওকুফ করে দেয়, আমাদেরকে নিয়োগ দেয়, মূলত এটাই হচ্ছে আমরা রাস্তায় নামছি।
আমরা সম্মানের সাথে
তো ধন্যবাদ সবাইকে।
আমাদের নারীদের।